এই আন্তরিকতাটুকু আমরা যেন সবাই মানে যথেষ্টভাবে এই আন্তরিকতার সহিত আমরা এই আন্তরিকতা প্রদর্শন করি।
দাঁড়িয়ে পাল্লা বিপ্লব এবার, দাঁড়িয়ে পাল্লা হয়েই যাবে, দাঁড়িয়ে পাল্লা শার্শা থানায়, দাঁড়িয়ে পাল্লা ঢেউ ডেকেছে, দাঁড়িয়ে পাল্লা ঝড় উঠেছে, দাঁড়িয়ে পাল্লা বান ডেকেছে, দাঁড়িয়ে পাল্লা তোমরা কারা, দাঁড়িয়ে পাল্লা আমরা কারা, দাঁড়িয়ে পাল্লা তারা কারা, দাঁড়িয়ে পাল্লা দেখো রে দেখো, দাঁড়িয়ে পাল্লা। দেখিয়ে দাও দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। হ্যাঁ, দাঁড়িয়ে কেন? পাল্লা পাল্লা জিতবে পাল্লা সবাই।
সমাগম এখনো কিন্তু হয়নি, সেজন্য আমরা একটু ধৈর্য সহকারে এবং আমাদের দায়িত্বশীলতা যেভাবে বলে সেভাবে আমরা কাজ করার চেষ্টা করি।
দুই সারিতে আসুন।
ঠিক আছে, আপনারা যদি এই ভিডিওটি দেখেন তো আপনারা বুঝতে পারবেন এই বাইকগুলো কিন্তু কাউকে ভাড়া করে টাকা দিয়ে আনা হয় নাই। বিশ্বাস করেন, এই বাইকগুলো এসেছে প্রত্যেকটা মানুষের পকেটের টাকা দিয়ে, তাদের গাড়ির তেল পকেটের টাকায়, তাদের খাবার পকেটের টাকায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মুমিনের জান এবং মাল এই দুইটা জিনিসের কথা বলে।